পারমাণবিক অস্ত্র নয়, শান্তিপূর্ণ উদ্দেশ্যেই ইরানের পরমাণু কর্মসূচি। বারবার এই একই দাবি জানিয়ে আসছে তেহরান। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন চিঠি নিয়ে আবারও আলোচনায় Iran. ট্রাম্পের দাবি, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনীকে চিঠি লিখেছেন, যাতে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু এই চিঠির পেছনের উদ্দেশ্য কি? Iran যুক্তরাষ্ট্রের সাপে নেউলে সম্পর্ক দীর্ঘদিনের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছেন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনীকে একটি চিঠি লিখেছেন। এই চিঠিতে তিনি ইরানের সঙ্গে আলোচনার আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্পের মতে, ইরানের জন্য আলোচনায় বসাই সবচেয়ে ভালো বিকল্প। ফক্স বিজনেস নেটওয়ার্কে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি বলেছি আমি আশা করি আপনারা আলোচনায় বসবেন, কারণ এটা ইরানের জন্য অনেক ভালো হবে। তিনি আরও যোগ করেন, আমার মনে হয় তারা এই চিঠিটি পেতে চায়, কারণ বিকল্পটি হলো আমাদের কিছু করতে হবে, কারণ আরেকটি পারমাণবিক অস্ত্র তৈরি হতে দেওয়া যায় না। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তেল রপ্তানি, ব্যাংকিং সেক্টর এবং আন্তর্জাতিক বাণিজ্যে নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে চাপে রাখছে। Iran নিষেধাজ্ঞা এড়াতে চীন ও রাশিয়ার মতো দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করছে। এছাড়া Iran ক্রিপ্টোকারেন্সির মতো বিকল্প পদ্ধতিতে বাণিজ্য চালানোর চেষ্টা করছে। ট্রাম্পের এই মন্তব্যে আবারও আলোচনায় এসেছে ইরানের পারমাণবিক কর্মসূচি। তবে Iran বরাবরই দাবি করে আসছে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। তেহরানের দাবি, তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়নি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। আমাদের সর্বোচ্চ নেতার ফতোয়া অনুযায়ী গণবিধ্বংসী অস্ত্র তৈরি বা ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আয়াতুল্লাহ আলী খামেনির ফতোয়া অনুযায়ী গণবিধ্বংসী অস্ত্র তৈরি বা ব্যবহার ইসলামী প্রজাতন্ত্র ইরানের নীতির পরিপন্থী। এই ফতোয়া ইরানের পরমাণু কর্মসূচির শান্তিপূর্ণ চরিত্রকে আরও জোরালোভাবে তুলে ধরে। ট্রাম্পের এই চিঠি নিয়ে প্রশ্ন উঠেছে, আসলেই কি ইরানের সঙ্গে আলোচনায় আগ্রহী যুক্তরাষ্ট্র, নাকি এটি একটি কৌশলগত চাল? দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি জেসিপিওএ থেকে সরে আসে। এরপর থেকেই দুই দেশের সম্পর্ক তলানিতে ঠেকেছে। তবে ট্রাম্পের এই চিঠি হয়তো নতুন কোনো আলোচনার দরজা খুলতে পারে। দুই হাজার পনেরো সালে জেসিপিও চুক্তি স্বাক্ষর, দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে আসে, দুই হাজার বিশ সালে ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানি হত্যা এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালে ট্রাম্পের এই চিঠি। অন্যদিকে ইরানের অবস্থান স্পষ্ট, তারা শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি চালিয়ে যেতে চায়, কিন্তু যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও চাপের কারণে ইরানের অর্থনীতি মারাত্মকভাবে সংকটে। এই প্রেক্ষাপটে ট্রাম্পের চিঠি হয়তো ইরানের জন্য একটি নতুন সম্ভাবনার বার্তা বয়ে আনতে পারে।
এদিকে বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই চিঠি হয়তো একটি কৌশলগত চাল। ইরানের সঙ্গে আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র চাইছে মধ্যপ্রাচ্যে নিজের প্রভাব বজায় রাখতে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা নতুন নয়, কিন্তু ট্রাম্পের এই চিঠি হয়তো নতুন কোনো আলোচনার সূচনা করতে পারে। যদিও ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির পক্ষে তাদের অবস্থান এখনও অটল। তবে তেহরান জানিয়েছে, তারা ট্রাম্পের কাছ থেকে এখন অবধি কোনো চিঠি পায়নি। আগামী দিনগুলোতে এই চিঠি নিয়ে কি ঘটবে সেটাই এখন দেখার বিষয়। মৃত্তিকা বিশ্বাস, news twenty four.